বাংলাদেশের একজন আর্টিস্ট আছে, তার নাম হচ্ছে জায়েদ খান। কি খান বললাম? জায়েদ খান। এই হারামখোরের আওলাদটা এক সপ্তাহ আগে বলেছে, তিন চার দিন আগে, যে শালা ইমামরা তো জিনাখোর, ছেলেদের সঙ্গে বলাৎকার করে মাদ্রাসায়, মৌলবীদের জন্য বলেছে। জোরে বলুন নাউজবিল্লাহ। তুমি কি? আমি তো ওকে হিজড়ের থেকেও খারাপ মনে করি, কানে বালি পড়ে আছে। ওর মধ্যে আর একটা মেয়ের মধ্যে, হিজড়ে মেয়ের মধ্যে কোনো পার্থক্য নেই। সব থেকে বড় জিনিস, তোমার জানা নাই উলামাদের আখলাক। তুমি না জেনে মন্তব্য করেছ, যেহেতু তোমার জন্মটা তো কোনো পতিতালয়ের নারীর দ্বারাই হয়েছে। কেন আর্টিস্টদের জন্ম ঠিক থাকে না। আমি অন্য কারো কথা বলবো না, আমি আর কথা বলছি। এ আমাদের মতো মৌলবি দিকে গালি দিয়েছে, ইমাম দিকে গালি দিয়েছে। ভারতের জেলেতে যতগুলো ধর্ষণকারী বসে আছে, বেশিরভাগ সাধু মৌলবি নাই। ঠিক কি না কথা বলেন? আপনাকে দেখিয়ে দেবো, আসারাম বাবু কয়েকশো মেয়েকে ধর্ষণকারী বাবু জেলের কুঠরিতে, বাবা রাম রহিম মেয়েদিকে ধর্ষণকারী কয়েকশো মেয়েকে ধর্ষণ করে মার্ডারও করেছে জেলের মধ্যে। রাজা রামপাল জেলের কুঠরিতে বসে আছে। আমার ভাই, আপনাদিকে অনুরোধ করি, কেউ তাকাবেন না ওইদিকে। মেলা বসালে পাপ হবে, পরিষ্কার কথা। মেলা ইসলামে হারাম। মেলা যারা বসাইছে দোষ ওদের নাই, দোষ আপনাদের যারা মেলা বসিয়েছেন, পাপ। ইসলামে এই জন্য হারাম, নারী পুরুষ এক কাছে হলে তৃতীয় নম্বর হাজিরি দেয়, তার নাম হচ্ছে শয়তান। শয়তান কি বলে জানেন? পাঁচটা ছেলে পাঁচটা মেয়ে যাচ্ছে, শয়তান বলবে দেবে হাত চালিয়ে দে, এরকম মেরে পালিয়ে গেল। শয়তান বলবে, কোরআনে আছে ইন্না শয়তান লিল ইনসানি আদুব্বুম মুবিন, শয়তান হচ্ছে মানুষের প্রকাশ্য দুশমন। আপনি তো জিনাকারীর বাজার খুলেছেন, কষ্টের বিষয় ওটাই।
ভলেন্টিয়ার্স যেনারা আছেন ওইদিকে একটু লক্ষ্য রাখুন, জোর ঝামেলা হচ্ছে, তর্ক বিতর্ক হচ্ছে, ওইদিকে একটু লক্ষ্য রাখুন।
আমার ভাই, কষ্টের বিষয় এটাই, জায়েদ খান ইমামদের জন্য বলছে এরা জিনাকারী, এত বড় আস্পর্ধা। তোমাকে সাবধান করলাম, আমাকে মুখ খুলতে বাধ্য করো না। চোরের দেশে বাস করছ। শুনেলেন, পৃথিবীর মধ্যে যতগুলো মুসলিম রাষ্ট্র আছে সব থেকে বেশি পাপ হয় বাংলাদেশে। হ্যাঁ, যদি বলেন কেমন করে, আপনাকে দেখিয়ে দেবো। বাংলাদেশে একটা পোস্ট হয়েছে, একটা ছেলে সাতটা বউ রেখেছে। বলছে আমার সাতটা বউয়েরই মিল মহব্বত। হারামখোর কবরে যাবে, জুতো খাবি কবরে গিয়ে। ইসলামে কোথায় পেলেন? ওই জন্য আমার ভাই, ইসলাম শিখিয়েছে মা বাবার খিদমত। জোরে বলুন সুবহানাল্লাহ। তোমরা মা বাবার খিদমতের জন্য উহ শব্দটুকু ব্যবহার করবে না। উহ দেখুন।